নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করব একদম ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ বড়ির কালিয়া। এটা যে কোনো নিরামিষের দিনে সাদা ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগে, তেমনই রুটি পরোটার সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। প্রথমেই আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিলাম 4টে কাঁচা লঙ্কা আর 15-16টা বাদাম। এবারে একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে জল দিয়ে একটু মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো। এতে মশলার স্বাদ হয় একদম বাটা মশলার মতন। এদিকে কড়া চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর নিয়েছি মটর ডালের বড়ি। হাই ফ্লেমে বড়িগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে সরিয়ে রাখবো। আর একই তেলের মধ্যে লম্বা টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো এপিট ওপিট করে একটু গায়ে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সামান্য দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে আবারও উল্টে পাল্টে আলুগুলোকে একটু কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আলুগুলো তুলে একটা জায়গায় সরিয়ে রাখছি। এখন ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। জিরে তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম আর দিয়ে দিলাম এক চিমটে হিং। হিংটা দিয়ে লক্ষ্য রাখতে হবে হিং যেন পুড়ে না যায়। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম বাটিতে সেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ ও রং দুটোই ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল আলাদা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বাদাম আর কাঁচা লঙ্কা বাটা। আর সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ আদা বাটা। এবার সমস্ত মশলা আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাতে কষাতে যখন তেলটা এইভাবে আলাদা হতে শুরু করবে আর তেলটা একদম আলাদা হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটা বড় সাইজের টমাটোর অর্ধেকটা লম্বা টুকরো করে কেটে রেখেছিলাম আর টমাটোর দানাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা ঝালের জন্য দিইনি। গোটা কাঁচা লঙ্কা যদি তরকারিতে দেয়া হয় তরকারিতে সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ হয়, তার জন্য দিয়েছি। আর দিলাম দু বাটি গরম জল আর তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু বড়ি দেবো, বড়িতে অনেকটাই জল টেনে নেবে। এবারে মিডিয়াম আঁচে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব।
5 মিনিট রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবারও চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আলু সুন্দর সেদ্ধ হয়েছে আর বড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা করতে খুব বেশি উপকরণেরও দরকার হয় না আর খুব বেশি সময়ও লাগে না। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগবে। চিনি আর ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে চাপা দিয়ে রাখবো 5 মিনিট। আশা করছি আজকের এই সম্পূর্ণ নিরামিষ বড়ির কালিয়া আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও বাড়িতে ঠিক আমার মতন করে একবার তৈরি করুন আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।